হয়তো একদিন। রচনা Farukur Rahman Chowdhury. নিঠুর এ পৃথিবীতে হয়তো দেখা হবে আবার, চৈত্রের প্রখর রৌদ্রমাখা দুপুরে, হয়তো দেখা হবে বাদল ঝরা বিকেলে, অথবা গোধূলির প্রারম্ভে মুক্ত আকাশের নিচে। সেখানে থাকবে পাখিদের কলকাকলি, জোনাকির গুনগুনানির তীর্থ কীর্তন। হয়তো দেখা হবে নিশীথের নিস্তব্ধতায়, দেখা হবে যুগ যুগান্তর পেরিয়ে অচেনা প্রান্তরে, দেখা হবে হাজার মনুষ্যের ভিড়ে। সেখানে থাকবে টলমলে তৃষ্ণার্ত হৃদয়, নিশার নিস্তব্ধতার হামাগুড়ি, টকটকে লাল রক্তমাখা চোখ, এলোকেশী মণ্ডে ঘুরে বেড়ানো বাস্তুহারা এক জীবন কীর্তন। হয়তো কথা হবে সেদিন প্রতীক্ষার অগ্নিগিরির লাভা বিস্ফোরণে, হয়তো কাটবে নিশ্চুপ প্রহর, খরস্রোতা ঝড় বইবে চোখের কোণে, হাহাকারে তাকিয়ে থাকবে সেদিন নিশ্চুপ চলে যাওয়ার পথে। সবুজ ঘাসের গালিচার পাতাবাহারের মতো ফুল ফলহীনা নিশ্চুপ বসে থাকবে সেদিন। হয়তোবা এভাবেই হবে শেষ অদেখা এক হৃদয়ের নিষ্কণ্টক প্রেম।